তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার, তারপর মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানিনি তা। মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানিনি তা। হয়েছে মলিন চক্ষু এই, ছিঁড়ে গেছি ফেঁড়ে গেছি পৃথিবীর পথে হেঁটে হেঁটে কতদিন রাত্রি গেছে কেটে। কত দেহ এলো গেল হাত ছুঁয়ে ছুঁয়ে, দিয়েছি ফিরায় সব সমুদ্রের জলে দেহ ধুয়ে। নক্ষত্রের তলে বসে আছি সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া, তুমি কি আসিবে কাছে প্রিয়া? তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার, তারপর মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে, ফলে গেছে কতবার ঝরে গেছে তৃণ। আমারে চাও না তুমি আজ আর জানি, তোমার শরীর ছানি মিটায় পিপাসা কেশে আজ। তোমার রক্তের ভালোবাসা দিয়েছ কাহারে, কে বা সেই? আমি এই সমুদ্রের পারে বসে আছি একা আজ ওই দূর নক্ষত্রের কাছে। আজ আর প্রশ্ন নাই, মাঝরাতে ঘুম লেগে আছে চক্ষে তার, এলোমেলো রয়েছে আকাশ, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা, তারই তলে পৃথিবীর ঘাস ফলে ওঠে, পৃথিবীর তৃণ ঝরে পড়ে, পৃথিবীর রাত্রি আর দিন কেটে যায়, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা তারই তলে হায়। জানি আমি যাব চলে তোমার অনেক আগে, তারপর সমুদ্র গাহিবে গান বহুদিন, আকাশে আকাশে যাবে চলে নক্ষত্র অনেক রাত আরো, নক্ষত্র অনেক রাত আরো, যদিও তোমারও রাত্রি আর দিন শেষ হবে একদিন কবে। আমি চলে যাব তবু সমুদ্রের ভাষা রয়ে যাবে, তোমার পিপাসা ফুরাবে না, পৃথিবীর ধুলোমাটি তৃণ রহিবে তোমার তরে, রাত্রি আর দিন রয়ে যাবে, রয়ে যাবে তোমার শরীর আর এই পৃথিবীর মানুষের ভিড়। আমারে খুঁজিয়াছিলে তুমি একদিন, কখন হারায়ে যাই এই ভয়ে নয়ন মলিন করেছিলে তুমি, জানি আমি। তবু এই পৃথিবীর ফসলের ভূমি আকাশের তারার মতন ফলিয়া ওঠে না রোজ, দেহ ঝরে ঝরে যায় মন তার আগে। এই বর্তমান তার দু পায়ের দাগে মুছে যায় পৃথিবীর পর, একদিন হয়েছে যা তার রেখা ধুলার অক্ষর।
আমারে হারায় আজ চোখ ম্লান করিবে না তুমি, জানি আমি। পৃথিবীর ফসলের ভূমি আকাশের তারার মতন ফলিয়া ওঠে না রোজ, দেহ ঝরে তার আগে আমাদের ঝরে যায় মন। আমার পায়ের তলে ঝরে যায় তৃণ, তার আগে এই রাত্রি দিন পড়িতেছে ঝরে। এই রাত্রি এই দিন রেখেছিলে ভরে, তোমার পায়ের শব্দে শুনেছি তা আমি। কখন গিয়েছে তবু থামি সেই শব্দে গেছ তুমি চলে, সেই দিন সেই রাত্রি ফুরায়েছে বলে। আমার পায়ের তলে ঝরে নাই তৃণ, তবু সেই রাত্রি আর দিন পড়ে গেল ঝরে। সেই রাত্রি সেই দিন তোমার পায়ের শব্দে রেখেছিলে ভরে। জানি আমি খুঁজিবে না আজিকে আমারে তুমি আর, নক্ষত্রের পারে যদি আমি চলে যাই, পৃথিবীর ধুলোমাটি কাঁকরে হারাই যদি আমি, আমারে খুঁজিতে তবু আসিবে না আজ। তোমার পায়ের শব্দ গেল কবে থামি আমার এ নক্ষত্রের তলে। জানি তবু নদীর জলের মতো পা তোমার চলে, তোমার শরীর আজ ঝরে রাত্রির ঢেউয়ের মতো কোনো এক ঢেউয়ের উপরে। যদি আজ পৃথিবীর ধুলোমাটি কাঁকরে হারাই, যদি আমি চলে যাই নক্ষত্রের পারে, জানি আমি তুমি আর আসিবে না খুঁজিতে আমারে। তুমি যদি রহিতে দাঁড়ায়ে নক্ষত্র সরিয়া যায়, তবু যদি তোমার দুপায়ে হারায়ে ফেলিতে পথ চলার পিপাসা, একবারে ভালোবেসে যদি ভালোবাসিতে চাহিতে তুমি সেই ভালোবাসা, আমার এখানে এসে যেতে যদি থামি। কিন্তু তুমি চলে গেছ, তবু কেন আমি রয়েছি দাঁড়ায়ে? নক্ষত্র সরিয়া যায়, তবু কেন আমার এ পায়ে হারায়ে ফেলেছি পথ চলার পিপাসা? একবার ভালোবেসে কেন আমি ভালোবাসি সেই ভালোবাসা? চলিতে চাহিয়াছিলে তুমি একদিন আমারে পথে, কারণ তখন তুমি ছিলে বন্ধুহীন। জানি আমি আমার নিকটে তুমি এসেছিলে তাই, তারপর কখন খুঁজিয়া পেলে কারে তুমি, তাই আসো নাই আমার এখানে তুমি আর। একদিন কত কথা বলেছিলে, তবু বলিবার সেই দিনও ছিল না তো কিছু, তবু বলিবার আমার এ পথে তুমি এসেছিলে, বলেছিলে কত কথা, কারণ তখন তুমি ছিলে বন্ধুহীন, আমার নিকটে তুমি এসেছিলে তাই। তারপর কখন খুঁজিয়া পেলে কারে তুমি, তাই আসো নাই।
তোমার দুচোখ দিয়ে একদিন কতবার চেয়েছ আমারে, আলো অন্ধকারে তোমার পায়ের শব্দ কতবার শুনিয়াছি আমি। নিকটে নিকটে আমি ছিলাম তোমার, তবু সেই দিন আজ রাত্রে আসিয়াছি নামি এই দূর সমুদ্রের জলে। যে নক্ষত্র দেখো নাই কোনো দিন, দাঁড়ায়েছি আজ তার তলে। সারাদিন হাঁটিয়াছি আমি পায়ে পায়ে বালকের মতো এক, তারপর গিয়েছি হারায়ে সমুদ্রের জলে, নক্ষত্রের তলে, রাত্রে অন্ধকারে। তোমার পায়ের শব্দ শুনিব না তবু আজ, জানি আমি, আজ তবু আসিবে না খুঁজিতে আমারে। তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার, তারপর মানুষের ভিড়, রাত্রি আর দিন। তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানিনি তা, হয়েছে মলিন চক্ষু এই, ছিঁড়ে গেছি ফেঁড়ে গেছি পৃথিবীর পথে হেঁটে হেঁটে কতদিন। রাত্রি গেছে কেটে, কত দেহ এলো গেল হাত ছুঁয়ে ছুঁয়ে, দিয়েছি ফিরায়ে সব, সমুদ্রের জলে দেহ ধুয়ে নক্ষত্রের তলে বসে আছি, সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া। তুমি কি আসিবে কাছে প্রিয়া?